নবীজির আঙ্গুলের ইশারায় চন্দ্র দুই ভাগ হয়ে যায়, ওই নবীজি কান্দন শুয়ে সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি।
মুহাব্বতের আওয়াজে জবান খুলে জোরে জোরে পড়েন।
মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদ।
আমার মুসলমান ইমানদারের দলেরা, হে আজকে কাটাবিল হাবির পুকুর পার কবরবাসীর স্মরণে মাহে মুহররম শুহাদায়ে কারবালার তৃতীয় বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিল আগন্তুক আমার বন্ধুরা, আপনারা কেউ জবানটাকে বন্ধ রাখবেন না, আপনারা জবান খুলে মোহাব্বতের আওয়াজে পড়েন। আমার নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী, যেই নবীকে না বানাইলে আল্লাহ আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র কোনো কিছু বানাইতেন না, ওই নবীর উপর দুরূদ শরীফ আদায় করলে লাভ আছে না নাই? মোহাব্বতের আওয়াজে বলেন না বাবা, লাভ আছে না নাই? আপনারা মনোযোগ দিলে বুঝতে পারবেন। ছোট্ট একটা ঘটনার মাধ্যমে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। আল্লাহ তাআলার পেয়ারা হাবিবের বড় একজন আশিক ছিলেন, যার নাম ছিল হযরতে হাবিব আফিন্দি রহমতুল্লাহ আলাইহি, যিনি ইরাকের জমিনে বসবাস করতেন। হযরতে হাবিব আফিন্দি রহমতুল্লাহ আলাইহি উনি বলেন, ইরাকের বাদশাহীর দায়িত্ব আমি যখন পালন করতেছিলাম, এমন টাইমে আমার কাছে কত মানুষ আসা যাওয়া করত, কিন্তু আমি বাদশা কোনোদিন কারোর কাছে এক টাকা ঋণগ্রস্ত ছিলাম না। ওগো হাবিব আফিন্দি, কেন আপনি এই কথা বলতেছেন? হাবিব আফিন্দি বলে, একদিন আমার সামনে একজন আমার এলাকার স্বর্ণকার আমার সেনাপতির কাছে আইসা আবদার জানাইলো, ওগো বাদশা, ও বাদশার সেনাপতি, আপনার বাদশার কাছে হাবিব আফিন্দির কাছে আমি অল্প কিছু দেওনা পাওনা আছে, আপনার বাদশাকে বলেন আপনার বাদশা যেন তার দেওনা পাওনাগুলা সমাধান করে দেয়। ওই সেনাপতি আইসা হযরতে হাবিব আফিন্দির কাছে বলে, ও হযরতে হাবিব আফিন্দি, ও ইরাকের বাদশা, আপনার কাছে আমার আবদার হলো আমাদের এলাকার আমাদের রাজ্যের একজন স্বর্ণকার নাকি আপনার কাছে একটু পাওনা আছে, আপনি যদি তার পাওনাটা সমাধান করে দেন, ঋণটা পরিশোধ করে দেন, তাহলে কেউ আপনার মুখের উপর জবানের উপর আঙ্গুল তুলে কথা বলবে না। হযরতে হাবিব আফিন্দি রহমাতুল্লাহ আলাইহি ওই ইরাকের বাদশা ডাক দিয়ে বলে, তাকে আমার সামনে আনো, তাকে জিজ্ঞাসা করো সে আমার কাছে কি পাওনা। হযরতে হাবিব আফিন্দির সামনে ওই স্বর্ণকার আইসা প্রশ্ন করে, ও হাবিব আফিন্দি, আমি জানি আপনি আমাকে কেন ডাক দিয়েছেন, তবে আপনি শারীরিকভাবে সরাসরি কোনোদিন আমার সঙ্গে সাক্ষাৎ করেন নাই, আমার কাছ থেকে কোনো টাকা নেন নাই, তবে আমি আপনাকে বলতে চাই, আমি স্বর্ণের ব্যবসা করতে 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 যখন আমি হতাশাগ্রস্ত হয়ে গেলাম, ঋণগ্রস্ত হয়ে গেলাম, আমাকে ঋণের কারণে মানুষ পাকড়াও করার চেষ্টা করলো, এমন টাইমে আমি মসজিদের ইমামের জবানের মুখে শুনেছি নামাজ নাকি প্রত্যেক মানুষকে বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত দান করে। হাবিব আফেন্দি, এই জন্য আমি একটানা তিন মাস পর্যন্ত আল্লাহর দরবারে নামাজের সেজদারত অবস্থায় ছিলাম। আমার আল্লাহ তাআলার কাছে কান্না করতে লাগলাম, ও মনিব মাওলা পরওয়ারদিগারে আলম, আমার জীবনের মধ্যে যত ইনকাম ছিল কোনো ইনকামের টাকা পয়সা আমার কাছে নাই, তবে ঋণের কারণে আপনার ইবাদত আমি ঠিক মতো করতে পারতেছি না। আল্লাহ আপনি আমার রহম করেন, দয়া করেন। আমি জানতে চাই কাটা বিলের জান্নাতের বাগান মাহফিলের বাবারা, আমার আল্লাহর কাছে বান্দা যদি চোখের পানি ফালাইয়া ক্ষমা প্রার্থনা করে, আল্লাহর কাছে দয়া কামনা করে, আমার আল্লাহ বান্দাকে দয়া করতে পারে কি পারে না? হযরতে হাবিব আফেন্দি ডাক দিয়া বলেন, এ আমার পাওনাদার স্বর্ণকার দোকানদার, তাহলে তুমি কেন আমার কাছে বললা তুমি পাওনা? স্বর্ণকার বলে, এই জন্য বললাম আমি তিন মাস কান্না করার পরে তিন মাসের শেষের দিন আমি নামাজের সেজদারত অবস্থায় ছিলাম। এমন টাইমে আল্লাহর পেয়ারা হাবিব মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি আমার ঘুমের ঘরে হাজির হইয়া আমার ডাক দিয়ে বলতেছে, হে ব্যবসায়ী ব্যক্তি, তিন মাস নামাজ আদায় করে আমার আল্লাহকে এত খুশি করেছ, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর একজন প্রেমিক আছে হাবিব আফেন্দি, যিনি ইরাকের জমিনে বাদশাহী পালন করে, তার কাছে যে বলবা আমি রসুল বলেছি আমার গোলাম হাবিব আফেন্দি যেন তোমার ঋণটা পরিশোধ করে দেয়। এই কথা বলতে দেরি, হযরত হাবিব আফেন্দি স্বর্ণের একটা পুটলি হাতের মধ্যে নিয়ে ওই পাওনাদারকে পরিশোধ করে দিলেন। পাওনাদার বললেন, এটা দ্বারা আমার ঋণ পরিশোধ হবে না। বলে, তাহলে তুমি বলো ঘুমের ঘরে স্বপনে আমার রসুল তোমাকে কি বলেছে? সে বলে, রসুল বলেছে হাবিব আফেন্দি নামক রসুলের গোলাম সে যেন আমার ঋণটা পরিশোধ করে দেয়। উনি ওনার হাত দ্বারা খাবলা দিয়ে আরেকটা স্বর্ণের পুটলি হাতের মধ্যে নিয়ে তারা দান করে দিছে। বললেন, আমার এটা দ্বারা ঋণ পরিশোধ হবে না। উনি বললেন, আবার আমি বললাম হাবিব আফেন্দি আমি নবীর কলিজার টুকরা গোলাম, তার কাছে যা বলবা সে যেন তোমার ঋণ পরিশোধ করে দেয়। হাবিব আফেন্দি তার হাতের মধ্যে এমন ভাবে দশ বার দশটা স্বর্ণের পুটলি দিয়েছে। এবার জিজ্ঞাসা করে সেনাপতি, এ স্বর্ণকার, তোমার কি ঋণ পরিশোধ করার মতো টাকা, ঋণ পরিশোধ করার মতো দেরহামের মালিক তুমি হও নাই? হাবিব আফেন্দির সামনে ওই স্বর্ণকার বলতেছে, আল্লাহর কসম, এই সম্পদ দ্বারা আমি আমার ঋণকে তিনবার পরিশোধ করতে পারবো। তাহলে তুমি কেন যাও না, কেন তুমি বারবার তার কাছে সম্পদ চাইতেছো? বলে, না না, আমি আর চাইবো না। এই কথা বলে স্বর্ণকার যখন চলে গেলেন, সেনাপতি হযরতে হাবিব আফেন্দি আশিক রাসূলকে প্রশ্ন করে, আপনি তো তাকে আপনার সম্পদের দশ ভাগের এক ভাগ দিয়ে দিয়েছেন, কিন্তু এখন কেন আপনি আর তাকে দিচ্ছেন না? হাবিব আফেন্দি বলে, আল্লাহর কসম, সে আমাকে যে শব্দ ব্যবহার করেছে, সে বলেছে আল্লাহর হাবিব আমাকে তার গোলাম দাবি করেছে। নবীর গোলাম যদি আমি হয়ে থাকি, সে যদি আমার পুরা বাদশাহী চাইতো, আমি আমার পুরা বাদশাহী তার দান করে দিতাম। আল্লাহর কসম, আমার কাছে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকতো না। আমি জানতে চাই, ও কাটাবিলের মানুষ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসে একজন বাদশা যদি তার পুরা সম্পদ বিলীন করে দিতে চায়, আমরা সবাই আমাদের জবান দ্বারা যদি জোরে জোরে রসুলের প্রতি দুরূদ শরীফ আদায় করে আমাদের জবান যদি শেষ হয়ে যায়, আপনারা বলেন আমাদের অন্তরে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। আমরা সবাই জোরে জোরে নবীজির উপরে দুরূদ শরীফ আদায় করার দরকার আছে না নাই? হাবিব আফেন্দি আবার ওই ব্যবসায়ীকে ডাক দিলেন, হে ব্যবসায়ী, নবীজি তোমাকে আর কি বলেছে? উনি বললেন, নবীজি আমাকে একটা খবর দিয়েছে, আমি যেন তুমি হাবিব আফিন্দির কাছে একবার নবীজির খবরটা পৌঁছে দেই, তুমি প্রত্যেক দিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ আদায় করতে, কিন্তু গতকালকে রাত্রবেলা তুমি হাবিব আফেন্দি নবীর প্রতি দুরূদ শরীফ আদায় করো নাই। এই জন্য আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছে যে যেন তুমি দুনিয়ার জমিন থেকে ইন্তেকাল করার আগে একটা রাত্র কেন নবীজির উপরে দুরূদ শরীফ আদায় করলে না? সেনাপতি প্রশ্ন করে, হুজুর আপনি কি আসলে গতকালকে রাত্রবেলা দুরূদ শরীফের আমল করেন নাই? উনি ডাক দিয়ে বলেন, না না না, আমি রাত্রবেলা দুরূদ শরীফের আমল করতে পারি নাই। সারা দিন পর্যন্ত রাজত্বের মধ্যে সেনাপতির দায়িত্ব পালন করার পরে আমি দুরূদ শরীফ আদায় করতে ভুলে গিয়েছিলাম, আমি বুঝতে পারি নাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার দুরূদ শরীফের আওয়াজ শোনার জন্য আমাকে এমন ভাবে খবর পাঠাইবেন। চিন্তা করেন, সেই ব্যক্তি প্রত্যেক দিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি রেগুলার দুরূদ শরীফ আদায় করে, আমার রাসূল তাকে চিনেন, আমার রাসূল তার পরিচয় জানেন, তার পিতার পরিচয় জানেন, কোন স্থান থেকে বসে কোথায় বসে নবীজির উপরে দুরূদ শরীফ আদায় করে, আমার রাসূল সেই পরিচয় পর্যন্ত জানে। এজন্য আমার কাটাবিল হাবির পুকুর পার কবরবাসীর স্মরণে তৃতীয় বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিলে যেই বাবাজিরা আছেন, আপনারা মুহাব্বতে জবানটাকে কেউ বন্ধ রাখবেন না, উচ্চ কণ্ঠে জোরে জোরে আমার নবীজির উপরে দুরূদ শরীফ আদায় করেন। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
নবীজি আপনার প্রেমে পড়ে জীবন করতে চাই কোরবান, দেখা দেন গো দয়াল নবীজি, দেখতে আপনার মনে চাই। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সবাই একটু জবান খুলে জিকির করে, লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ পর নূর মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা লা ইলাহা। অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। আপনারা বলেন কাটাবিল জান্নাতের বাগানের মানুষ, আমরা সবাই মদিনা যাইতে চাই কি চাই না? যারা যারা যাইতে চায় ডান হাত তুলে আমার আল্লাহকে দেখায়া দে, আর জবান খুলে একটা তাকবীর হবে না রে তাকবীর,
নারে রিসালাত, নারে গাউসিয়া, শুহাদায়ে কারবালা,
জোরে বলেন না মারহাবা। তাহলে আমরা সবাই মদিনা যাইতে চাই কি চাই না? তাহলে সবাই জোরে জোরে পড়েন, ওরে দয়াল আল্লাহ দয়া করেন, দয়া রেন নসিবি করেন মদিনা, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা লা ইলাহা। হায়রে নামাজ রোজা সাইরো না, কেহ মা বাবার খেদমত চাইরো না, আমার নবীর দরুদ বইল না, বলেন নবীর বইল না, আমার নবীও তোমায় ভুলবে না। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মুসলমানের দলেরা গো, ও আমার পর্দার অন্তরালের মা বোনেরা, যারা যারা মাইকের আওয়াজ শুনতেছেন, আপনাদের সবার কাছে আমার আবদার হলো, আমরা আল্লাহর বান্দা, আমরা মানব জাতি, মানুষের ভুল হয়ে থাকে। দুনিয়ার জমিনের মধ্যে আমরা কত রকম কতভাবে গুনাহ করলাম, আমাদের গুনার খবর আমাদের মা জানে না, বাবা জানে না, আমাদের গুনার খবর আমাদের বন্ধু বান্ধব সন্তান সন্ততি কেউ জানে না। আমরা জীবনে এত গুনাহ করলাম গো, যদি আমাদের বন্ধু বান্ধব আমাদের গুনার খবর জানতো তাহলে তারা কোনোদিন আমাকে বন্ধু বলে স্বীকার করত না। যদি আমার মা যদি আমার গুনার খবর জানতো, আল্লাহর কসম ওই মা কোনোদিন সন্তান বলে পরিচয় দিত না। আমার মুরব্বী বাবারা একটা বার চিন্তা করেন, আপনি বাবার গুনাহ যদি আপনার সন্তান দেখতো আপনাকে বাবা বলে পরিচয় দিত না। বলে হুজুর আমি মিথ্যা কথা বলেছি ব্যবসা করতে যাইয়া, এই মিথ্যা তো আমার সন্তানকে খাওয়ানোর জন্য করে বলেছি, কিন্তু আমার সন্তান কেন আমার পরিচয় দিবে না? আরে হাসরের ময়দানে সন্তান বাবাকে চিনবে না, মা সন্তানকে চিনবে না, এলাকার বন্ধু বান্ধব তোমাকে কেউ চিনবে না, তবে ওই অন্ধকার কবরের মধ্যে তোমাকে একজন চিনবে, তিনি হইল আকে নামদার তাজদারে মদিনা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীজি। নবী আমার বলে, উম্মত, যদি দুনিয়ার জমিন থেকে ইন্তেকাল করার পরে অন্ধকার কবরে যাওয়ার পরে একটা সুন্দর জায়গা পাইতে চাও, তাহলে তোমরা দুনিয়ার জমিন থেকে তোমাদের কলবটাকে এমন ভাবে তৈরি করে আনো, আমার আল্লাহ তাআলা যেন তোমার আমার জীবনের গুনাহগুলা মাফ করে দেয়। এই জন্য যুবক ভাইরা, আমরা দুনিয়ার জমিনে গুনাহ করতে করতে আমাদের কলবের মধ্যে গুনার দাগগুলা পড়ে গেছে। একটা একটা করে গুনাহ করার কারণে আমাদের কলবের মধ্যে একটা একটা করে দাগ পড়ে গেছে। জীবনের গুনাহগুলা মাফ করানোর জন্য নিজের কলবের দিকে খেয়াল করে মহান আল্লাহ যেন আপনার আমার জীবনের গুনাহগুলা মাফ করে দেয়। মোহাব্বতের আওয়াজে একটু আল্লাহ তাআলার ইসমে জাতের জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ। নাম স্মরণে গুরনি দাহনে দয়া ভিক্ষা চাই ও গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। মারহাবা আল্লাহ আল্লাহ, তোমার মতো দরদি কেউ নাই গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। মারহাবা আল্লাহ আল্লাহ।
জবানটা খুইলা আল্লাহকে শরম নাই।
আল্লাহ আল্লাহ ও গো এলাহি, পিতা মাতার খেলার ছলে মাতৃ গর্ভে পাঠাইলে, জরায়ুতে দিয়েছিলে ঠাই। তোমার এই আজব নমুনা পিতা মাতা টের পাইল না, আলিমুল গাইবিনাল্লাহ সানাই। ও গো এলাহি তোমার মতো দরদি কেউ নাই। মারহাবা আল্লাহ আল্লাহ, না রে তোমার মতো দরদি কেউ নাই। ও গো এলাহি তোমার মতো দরদি কেউ নাই। মারহাবা আল্লাহ আল্লাহ, ও গো এলাহি কি সুন্দর দেহ বানাইয়া এই ভবে দিলা পাঠাইয়া, তাই তো আমরা করতেছি বড়াই। মারহাবা ও গো এলাহি কি সুন্দর দেহ বানাইয়া এই ভবে দিলা পাঠাইয়া, তাই তো আমরা করতেছি বহরাই। মরণ কথা স্মরণ হয় না, চির কাল কেউ বেঁচে রয় না। মরণ কথা স্মরণ হয় না, চিরদিন কেউ বেঁচে রয় না। কোন দিন জানি আমরা মারা যাই। ও গো এলাহি তোমার মতো দরদি কেউ নাই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। কারবালায় ঘটিল এক আজব কাহিনী, নবীর আওলাদ আসগর শহীদ পাইল না পানি। মারহাবা আল্লাহ আল্লাহ। জিব্বা শুকায় গলা শুকায় শুকায় ঠোঁট খানে, জিব্বা শুকায় গলা শুকায় শুকায় ঠোঁট খানে, কান্নার আওয়াজ বাহির হয় না সেই জাদু মোহনে। নবীর আওলাদ আসগর শহীদ পাইল না পানি। আল্লাহ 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 আল্লাহ। কারা।